আপনি কি মনে করেন ব্যাংকে রাখা টাকা শুধু ভল্টেই নিরাপদ থাকে? আমরা ব্যাংকে টাকা জমা করি নিরাপত্তার জন্য, কিন্তু বাস্তবে ব্যাংক সেই টাকাটি ভল্টে আটকে রাখে না। এই টাকাই ব্যাংক লোন হিসেবে দেয়, কখনো ব্যবসায়, কখনো প্রকল্পে, কখনো অন্য বিনিয়োগে। আমরা পাই সামান্য সুদ, আর ব্যাংক সেই টাকা থেকে বড় লাভ করে। ব্যাংক নিরাপদ ঠিক, কিন্তু সেখানে টাকা বাড়ে না, শুধু রাখা থাকে। তাহলে আসল ঝুঁকি কি বিনিয়োগ না করা? অনেকে বলে ইনভেস্টমেন্ট অর্থাৎ বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, কিন্তু সবথেকে বড় ঝুঁকিটা কেউ আপনাকে বলবে না। প্রতি বছর মুদ্রাস্ফীতি বাড়ে। টাকা যদি শুধু ব্যাংকে পড়ে থাকে, তার আসল মূল্য ধীরে ধীরে কমে যায়। বিনিয়োগ মানে ভাগ্যের খেলা নয়। ধনী মানুষ লটারিতে ধনী হয় না। বিনিয়োগের তিনটি নিয়ম মনে রাখবেন শুরুর আগে। বিনিয়োগ আগে শুরু করুন, নিয়মিত করুন এবং ধৈর্য সহকারে বিনিয়োগ করতে থাকুন। স্টক মার্কেটের একটি নিয়ম জানলে সব কিছুই সহজ হয়ে যায়। স্টক মানে হলো মালিকানা। একটি কোম্পানি, ধরুন একটি পিৎজা, স্টক হলো সেই পিৎজার এক টুকরো। আপনার কাছে যদি একটি স্টক থাকে, তার মানে কোম্পানির একটি ছোট্ট অংশ আপনার। উদাহরণ হিসেবে, আপনার কাছে যদি ইউটিউবের 50% স্টক থাকে, তাহলে আপনি ইউটিউবের অর্ধেক মালিক। প্রতিটি স্টককে শেয়ার বলা হয়। তাহলে শেয়ার হোল্ডার কে? যে ব্যক্তি কোনো কোম্পানির স্টক বা শেয়ার রাখে সেই হলো শেয়ার হোল্ডার, মানে কোম্পানির একজন অংশীদার। স্টক এক্সচেঞ্জ কি? স্টক এক্সচেঞ্জ হলো যেখানে মানুষ সহজ কথায় স্টক কেনাবেচা করে, সেই জায়গাকে আমরা বলবো স্টক এক্সচেঞ্জ। আমাদের ভারতে যেমন দুটি স্টক এক্সচেঞ্জ রয়েছে, NSE or BSE, National Stock Exchange or Bombay Stock Exchange. Public company কি? পাবলিক কোম্পানি হলো যে সমস্ত কোম্পানি মালিকানা সাধারণ মানুষের কাছে শেয়ারের মাধ্যমে দেয় এবং স্টক এক্সচেঞ্জে কেনা বেচা হয়, তাকেই বলবো আমরা public company. Bull market and bear market. যখন বাজারের দাম উপরে যায় তখন স্টককে বলে বুল মার্কেট, যখন বাজারের দাম নিচে নামে তখন স্টককে বলে বিয়ার মার্কেট। এই নাম দুটো এসেছে পশুদের আক্রমণ করার ধরন থেকে।
ষাঁড়ের শিং দিয়ে উপরের দিকে ঠেলে দেয় আর ভাল্লুকের থাবা দিয়ে নিচে নামায়। এই জন্য এদেরকে বলা হয় bull market and bear market. Volatility কি? ভলাটিলিটি মানে হলো স্টকের দাম কত দ্রুত উপরে নিচে হয়। বেশি ভলাটিলিটি মানে দাম খুব তাড়াতাড়ি বদলায়। ভলিউম কি? ভলিউম মানে একদিনে কোনো কোম্পানি কত শেয়ার কেনা বেচা হলো। ভলিউম বেশি হলে স্টক কেনা বেচা করা সহজ হয়। ক্যাপিটাল কি? ক্যাপিটাল মানে শুধু টাকা নয়। ক্যাপিটাল হতে পারে টাকা, মেশিন, জমি, পেটেন্ট, আইডিয়া, যা মালিকের ভবিষ্যৎ মূল্য দেয়। লিকুইডিটি কি? লিকুইডিটি মানে স্টকটা কত সহজে কিনতে ও বিক্রি করতে পারো। ভলিউম যত বেশি, লিকুইডিটি তত ভালো। চলো জেনে নিই বাবুলটা কি। বাবুল হচ্ছে কি, তখন হয় যখন কোনো স্টকের দাম তার আসল মূল্যের থেকে অনেক বেশি হয়ে যায়। অতিরিক্ত আশাবাদের কারণে এই সময় সেই দাম টেকসই থাকে না আর হঠাৎ করে ভেঙে পড়ে। এটাকেই আমরা বাবল বলবো। আইপিও কি? আইপিও মানে ইনিশিয়াল পাবলিক অফারিং। কোনো প্রাইভেট কোম্পানি প্রথমবার স্টক এক্সচেঞ্জে আসে এবং মানুষের কাছে থেকে টাকা তোলে, তখন সেটাই আইপিও। এবার আসি বহু চর্চিত ডিভিডেন্ড। ডিভিডেন্ড কি? ডিভিডেন্ড হলো কোম্পানির লাভের একটা অংশ যা শেয়ার হোল্ডারদের দেওয়া হয়। সব কোম্পানি ডিভিডেন্ড দেয় না। Blue chip stock. Blue chip stock হলো বড় পরিচিত শক্তিশালী কোম্পানির স্টক, যাদের ইতিহাস ভালো এবং অনেক সময় ডিভিডেন্ড দেয়। স্টক মার্কেট জুয়া নয়, এটি ব্যবসার মালিকানা। যদি এই কথাটা বোঝো, তাহলে বাজার আর ভয়ের জায়গা থাকে না। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করুন এবং অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। যদি আপনাদের কোনো বিষয়ে জানার থাকে, অবশ্যই আমি সেই কমেন্টের উত্তর দেব এবং ভিডিও তৈরি করার চেষ্টা করব। Thank you.